উন্নয়ন তো সব জায়গায় হচ্ছে এবং যে যা সুযোগ সুবিধে সরকারের থেকে পাচ্ছে, যা এমপি ল্যাড থেকে পাচ্ছে, যা এমএলএ সব যেখানে সবাই পাচ্ছে এখানেও তাই পাচ্ছে, বেশি কম কোনো ইয়েই নয়। এবং তোমার রামপুরহাট ডেভেলপমেন্ট অথরিটির জন্যে এখানে তো আরো বেশি ডেভেলপমেন্ট হয়েছে। এটা তো মানে হিসেব বলছে, মানে আমি দলের সাংসদ হিসেবে না, তোমরা এখানে থাকো এবং দেখছো যে যেহেতু এখানে ডেভেলপমেন্ট অথরিটি হয়েছে সেহেতু অনেক বেশি কাজ করতে পারে। তারাপীঠ মন্দিরে কাজ করা গেছে, রাস্তাঘাটে কাজ করা যাচ্ছে, তারপরে কেন হচ্ছে না সেটাই তো বিশ্লেষণ, সেটাই তো সেই অ্যানালিসিসটাই তো কর্মীদের করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্তের ওপর দল চলে এবং তাদের সিদ্ধান্ত প্রত্যেকের নিয়ে কাজ করাটাই প্রত্যেকটি দলের সঙ্গে যুক্ত মানুষের কাজ।
পরের মিটিংটা সিউড়িতে হবে, আবার বোলপুর হবে, আবার রামপুরহাট হবে, এই সিস্টেমে চলবে। আর দল আপনি পরিষ্কারভাবে বলে দিচ্ছি যে আমি যদি মনে করি আমি দল থেকে সরে যাব, দল ভেঙে দিলে শেষ হয়ে যাবে, একদম না।
সুতরাং anubrata mondal এসছে, এটা তো ভালো।
আপনার যা প্রয়োজন থাকবে না সে দল থেকে সরে যান, কিচ্ছু যায় আসবে না।
প্রথমে বিকাশ রায়চৌধুরী বললেন উনি anubrata mondal এই কোর কমিটির চেয়ারপারসন, পরে সেটা কাজল শেখ।
একদম পরিষ্কার বলছি, কিচ্ছু যায় আসবে না।
এই বিষয়ে আপনার কিছু জানার আছে?
না, আমি জানি উনি একটা মেম্বার হয়েছে, এটাই শুনলাম যে 6 জন ছিল, একজন 7 জন মেম্বার বাড়লো।
আপনার জন্য দল
চেয়ারপারসন বলে দিয়ে আপনার
আমার কাছে কোনো খবর নেই, বা এটা তো নিশ্চয়ই তাহলে যেটাই হোক সেটা তো অ্যানাউন্স করবে, বা দল একটা চিঠি বা দলের তরফ থেকে একটা বা কোর কমিটির তরফ থেকে নিশ্চয়ই কোনো একটা প্রেস মিট বা কিছু একটা যাবে।
এই রামপুরহাটে বারবার ভোটের রেজাল্ট খারাপ, কারণ বলবেন?
হ্যাঁ, সেই জন্যই তো কেন খারাপ হচ্ছে, কি করছে এরা, সেটার জন্যই তো আজকে বুথ সভাপতিদের ডাকা হয়েছে। এবং সারা birbhum-এ এত ভালো রেজাল্ট হয়, রামপুরহাটে কেন খারাপ?
কোথাও উন্নয়নে কি গাফিলতি মনে হচ্ছে আপনার?
উন্নয়ন তো সব জায়গায় হচ্ছে এবং যে যা সুযোগ সুবিধে সরকারের থেকে পাচ্ছে, যা এমপি ল্যাড থেকে পাচ্ছে, যা এমএলএ সব যেখানে সবাই পাচ্ছে এখানেও তাই পাচ্ছে, বেশি কম কোনো ইয়েই নয়। এবং তোমার রামপুরহাট ডেভেলপমেন্ট অথরিটির জন্যে এখানে তো আরো বেশি ডেভেলপমেন্ট হয়েছে। এটা তো মানে হিসেব বলছে, মানে আমি দলের সাংসদ হিসেবে না, তোমরা এখানে থাকো এবং দেখছো যে যেহেতু এখানে ডেভেলপমেন্ট অথরিটি হয়েছে সেহেতু অনেক বেশি কাজ করতে পারে। তারাপীঠ মন্দিরে কাজ করা গেছে, রাস্তাঘাটে কাজ করা যাচ্ছে, তারপরে কেন হচ্ছে না সেটাই তো বিশ্লেষণ, সেটাই তো সেই অ্যানালিসিসটাই তো কর্মীদের করতে হবে।
অনুব্রতর সঙ্গে কাজল শেখের মুখোমুখি দেখা গিয়েছে, কিন্তু আপনার সাথে কোনো অনুব্রতর সঙ্গে দেখা
দেখা হয়নি, এরকম মিটিং হয়নি একসঙ্গে, আজকে এটা দেখা হতো।
birbhum জেলায় অনুব্রত মণ্ডলের একক নায়কতন্ত্র চলবে না বলছেন কাজল শেখ, কি বলবেন?
কাজল শেখ বলতে পারবে, কাজল শেখ বলেছে এটা, কাজল শেখকে ক্লিয়ারিফাই করা ওর দায়িত্ব, anubrata mondal যা বলবে তার ক্লারিফাই করার দায়িত্ব, ওর মাঝখানে আমাকে ঢুকিয়ে লাভ নেই।
এরপরে অঞ্চল সম্মেলন করব এবং
এত কিছু করার পর কাজল শেখ দ্বন্দ্ব কি মিটবে, কি বলবেন?
কিন্তু দল করতে গেলে যাই দ্বন্দ্ব থাক না কেন ভেতরে বাইরে, সেটা আলটিমেটলি দলের স্বার্থে সবার সম্পর্কই ভালো হয়। দলের স্বার্থে দলের ভোট, দলের জন্য কাজ সবাই করে, তো ওরাও তাই করবে নিশ্চয়ই।
আমার মনে হয় যে আমরা কিন্তু পিছিয়ে থাকা জায়গা থেকে এগোবো এবং তার জন্য এতগুলো সময় আছে, এত মানুষ এখানে উপস্থিত আছে, তারা জানেন কিভাবে জিততে হয়, নির্বাচন করতে হয়। এবং আমাদের নেত্রী, আমাদের দলকে যে কোনো দল, যে কোনো নেতারা যেভাবে বিপদে ফেলার চেষ্টা করছে বা বিপদে ফেলেছে, সেখান থেকে প্রত্যেকবার মমতা ব্যানার্জির জনপ্রিয়তা, মমতা ব্যানার্জির সিদ্ধান্ত, মমতা ব্যানার্জির লড়াই, মমতা ব্যানার্জির প্রতি মানুষের আস্থা, ভরসা বারবার আমাদেরকে পুরনো জায়গায় তার থেকে বেশি ভালো জায়গায় পৌঁছে দিচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এত অ্যাক্টিভলি প্রত্যেকের সঙ্গে সিদ্ধান্ত এবং প্রত্যেকের সঙ্গে যোগাযোগ রেখে কিভাবে দলকে নতুনভাবে পরিচালনা করবে বা জেনারেশনের পরের জেনারেশন কিভাবে আগে আনবে, সব যখন প্ল্যান করছে, আমরা তার সঙ্গে আছি। তবে সবকিছুর পরে অনেকেই বলার আছে, বলবে, আমার একটা ভরসা এবং একটা বিশ্বাস আপনাদের সামনে বলি, আপনারা নিজেরা নিজেদের রেজাল্ট ভালো করুন, কারণ আলটিমেটলি আপনাকে যখন জিজ্ঞেস করবে আপনার এরকম আবার যখন লিস্ট দিয়ে বলা হবে আপনার বুথে কত হার, আপনার বুথে কত জিত, তো আমরা সবাই সব ক্ষেত্রে জিততে চাই, সব ক্ষেত্রে আমরা ভালো, the best হতে চাই। তো বেস্ট হওয়াটা আপনার ওপরে, আপনার এলাকার ওপরে, কি অসুবিধে কি সুবিধে হচ্ছে, কিসে করলে, এখনো সময় তো আছে, কি করলে ভালো হবে, তার জন্য আমাদের কি সহযোগিতা দরকার হবে, সেগুলো আপনারা নিশ্চয়ই আমাদের কাছে এসে বলবেন এবং আমাদের দ্বারা যেটা সম্ভব হবে সেগুলো আমরা করে করে সেই জায়গাগুলোকে ভালো করব এবং ভালো করতে হবে। তো আমি একটা কথাই বলে শেষ করি যে কে কি বলছে, কে কি ভাবছে, কে কি হিসেব দিচ্ছে, না, এই 6টা বাই ইলেকশনের রেজাল্ট দেখবেন সবকটা আমরা পাবো। সেরকমভাবে 26-এও আগের থেকে আমরা বেশি ভোটে জিতবো, বেশি বিধায়ক পাবো এবং তৃণমূল সরকার, মমতা ব্যানার্জি সরকার স্বমহিমায় 26-এ আবার আসবে, এটা আমি আজকে বললাম, মিলিয়ে নেবেন।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্তের ওপর দল চলে এবং তাদের সিদ্ধান্ত প্রত্যেকের নিয়ে কাজ করাটাই প্রত্যেকটি দলের সঙ্গে যুক্ত মানুষের কাজ।
পরের দিকটা সিউড়িতে হবে, আবার বোলপুরে হবে, আবার রামপুরহাটে হবে, এই সিস্টেমে চলবে দলটা। আর দল যাকে আপনি পরিষ্কারভাবে বলে দিচ্ছি যে আমি যদি মনে করি আমি দল থেকে সরে যাব, দল ভেঙে চুরে শেষ হয়ে যাবে, একদম না, আপনার যা প্রয়োজন থাকবে না
সুতরাং ভালো।
প্রথমে বিকাশ রায়চৌধুরী বললেন উনি anubrata mondal এই কোর কমিটির চেয়ারপারসন, পরে সেটা কাজল শেখ।
সে দল থেকে সরে যান, কিচ্ছু যায় আসে না। একদম পরিষ্কার বলছি, কিচ্ছু যায় আসে না।
এই বিষয়ে আপনার কিছু জানা আছে?
না, আমি জানি উনি একটা মেম্বার হয়েছে, এটাই শুনলাম যে 6 জন ছিল, একজন 7 জন মেম্বার বাড়লো।
আপনার জন্য দল তৈরি করতে আপনি দলের একজন,
চেয়ারপারসন বলে আপনি আপনার
আমার কাছে কোনো খবর নেই, বা এটা তো নিশ্চয়ই তাহলে যেটাই হোক সেটা তো অ্যানাউন্স করবে, বা দল একটা চিঠি বা দলের তরফ থেকে একটা বা কোর কমিটির তরফ থেকে নিশ্চয়ই কোনো একটা প্রেস মিট বা কিছু একটা যাবে।
এই রামপুরহাটে বারবার ভোটের রেজাল্ট খারাপ, কারণ বলবেন?
হ্যাঁ, সেই জন্য তো কেন খারাপ হচ্ছে, কি করছে এরা, সেটার জন্যই তো আজকে বুথ সভাপতিদের ডাকা হয়েছে। এবং সারা birbhum-এ এত ভালো রেজাল্ট হয়, রামপুরহাটে কেন খারাপ?
কোথাও উন্নয়নে কি গাফিলতি মনে হচ্ছে আপনার?
উন্নয়ন তো সব জায়গায় হচ্ছে, এবং যে যা সুযোগ সুবিধে সরকারের থেকে পাচ্ছে, যা এমপি ল্যাড থেকে পাচ্ছে, যা এমএলএ সব যেখানে সবাই পাচ্ছে, এখানেও তাই পাচ্ছে, বেশি কম কোনো ইয়েই নয়। এবং তোমার রামপুরহাট ডেভেলপমেন্ট অথরিটির জন্যে এখানে তো আরো বেশি ডেভেলপমেন্ট হয়েছে। এটা তো মানে হিসেব বলছে, মানে আমি দলের সাংসদ হিসেবে না, তোমরা এখানে থাকো এবং দেখছো যে যেহেতু এখানে ডেভেলপমেন্ট অথরিটি হয়েছে, সেহেতু অনেক বেশি কাজ করতে পারে। তারাপীঠ মন্দিরে কাজ করা গেছে, রাস্তাঘাটে কাজ করা যাচ্ছে, তারপরে কেন হচ্ছে না সেটাই তো বিশ্লেষণ, সেটাই তো সেই অ্যানালিসিসটাই তো কর্মীদের করতে হবে।
অনুব্রতর সঙ্গে কাজল শেখের মুখোমুখি দেখা গিয়েছে, কিন্তু আপনার সাথে কোনো অনুব্রতর সঙ্গে দেখা
দেখা হয়নি, এরকম মিটিং হয়নি একসঙ্গে, আজকে এটা দেখা হতো।
birbhum জেলায় anubrata mondal-এর একক নায়কতন্ত্র চলবে না বলছেন কাজল শেখ, কি বলবেন?
কাজল শেখ বলতে পারবে,
কাজল
কাজল শেখ বলেছে এটা, কাজল শেখকে ক্লিয়ারিফাই করা ওর দায়িত্ব, anubrata mondal যা বলবে তার ক্লারিফাই করার দায়িত্ব, ওর মাঝখানে আমাকে ঢুকিয়ে লাভ নেই।
এত কিছু করার পর কাজল শেখ অনুব্রত দ্বন্দ্ব কি মিটবে, কি বলবেন?
কিন্তু দল করতে গেলে যাই দ্বন্দ্ব থাক না কেন ভেতরে।